বাত্যা ইয়সারাদীপরে ধীরে ধীরে আশঙ্কা বড় চাল যা বর্তমান আরম্ভ হয়ে যাই বর্ষা তুহ পবন যা কি পারাদ্বীপের বস্তিবাসিন্দাঙ্ক মনে হইয় সঞ্চার করেছে তে আগামীকাল বাত্যা বাইশ তারিখে যে ঘূর্ণিপাত অৱপাত হোৱা বৰ্তমান যি বা আশংকা বঢ়িব চালিছে সেই আশংকা আজিৰ যি পৱনু দেখিব বস্তিবাছন্দা ধীৰে ধীৰে সংশয় বঢ়িব লাগিছে কেমি বা আচিব কেতিয়া কণ হ'ব কেতিয়া সেনে নিৰাপদ স্থানক স্থানান্তৰ হ'ব সেইপাই নিজে নিজে ভাবিব যাওঁ বৰ্তমান যি পৱন তোলোৱা পৱন আৰু যি বৰ্ষা এটা কো দেখিলা পরে যে ঘন্টা তো যে বর্ষা আরম্ভ হল বর্তমান পর্যন্ত তাহলে লাগি রইছি রইছে আপনার দেখিপাও এই বর্ষার কান্ডগরূপ বর্তমান কমিটি লোক মানে কেবে নিরাপদ স্থানকে যাই কমিটি স্থায়ী হিসাবে রিপার্বে ভাই এই গোটি গোটে করোনা আপে বা সংঘর্ষ কমিটি বস্তিবাসিন্দা জীবনকে সুরক্ষিত রাখিপার তা আগামী সময় কিন্তু পারাদীপ রূপ গিরজা প্রসাদ ত্রিপাঠী